আসসালামু আলাইকুম। আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এখন বলতেছে, তো আমরা তো এরকম স্বাধীনতা চাই না, আমরা তো এরকম দেশ চাই না। তো আপনারা কীরকম দেশ চেয়েছিলেন? সিজারে জন্ম নেওয়া বাচ্চা কাচ্চা পোলাপান যখন দিনে দুপুরে যখন মাস্তানি করতো, দা এবং চাপাটিয়ান যখন রাস্তায় যখন মাস্তানি করতে নেমে যেত, তখনটা কি ভালো ছিল? এখন যে সাধারণ ছাত্ররা তারা যে নিজে যে রাস্তাঘাট সাফাই করার কাজ করতেছে এবং কি ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেছে এবং কি যেখানে চাঁদাবাজি হইতেছে ওই জায়গায় যে তারা যে রুখে দাঁড়াইতেছে, এটা কি ভালো না? এটা কি আপনার কাছে ভালো লাগতেছে না? এটা কি স্বাধীনতা বোধ লাগ- লাগতেছে না? কোথায় ছিল আপনার সেই সেই সুশীল সমাজ? কোথায় ছিল আপনার সেই মন মানসিকতা যখন কিনা সেই জুলাই জুলাইয়ের ষোলো তারিখের থেকে সেই আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত যে সাধারণ ছাত্রদের উপর যে অন্যায়ভাবে অত্যাচারভাবে যেরকম তারা যে জুলুম নির্যাতন যে করতেছে, একের পর এক মৃত্যু যে তারা করছে, কোথায় ছিল আপনার? তো তখন তো আপনার পেজ থেকে প্রোফাইল থেকে তো আমি এরকম কোনো পোস্ট পাই নাই। তখন তো ছাত্রদের পক্ষে ধরে না, তখন তো করছেন সরকারের চামচামি করছেন, সরকারের দালালি করছেন। তো দেশটা তো ছিল গণতান্ত্রিক, গণতান্ত্রিক হওয়ার পরে আপনারা একতান্ত্রিকভাবে দেশ চালাইছেন, সবারই দলমত নির্বিশেষে সবারই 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 ছিল মন খুলে কথা বলার জন্য এবং কি সবাই সবার মতো করে মত প্রকাশ করো। কোথায় আপনারা তো এরকম করেন নাই যে এই প্রবাসে প্রবাসে থাইকে এরা যখন কোনো কোনো সাধারণ মানুষ যখন কিনা সরকারের বিরুদ্ধে এবং কি সঠিকটা যখন বলছে তখন কি করছেন আপনারা? এই প্রবাসে বৈশা থেকে যখন কোনো ছেলে বা কোনো কোনো লোক যদি সরকারের বিরুদ্ধে যদি কোনো কথা বলছে তা আপনারা অ্যাকশন নিচ্ছেন সেই পরিবারের উপর কেন? এটা তো কোনো স্বাধীনতা বোধ ছিল না তখনকার। এখন যে স্বাধীনতা বলতে আপনি যা ইচ্ছে তা লিখতেছেন, এটা কি আপনার কাছে ভালো লাগতেছে না? এটা কি আপনি আপনার মন খুলে মন্তব্য করতেছেন, এটা কি ভালো লাগতেছে না? আপনারা বলতেছেন যে এখন এরকম স্বাধীনতা হয়েছে যেখানে যেখানে কিনা সাধারণ মানুষগণ বাড়িঘর ছাড়া থাকতে হইতেছে, বাড়িঘর ছেড়ে থাকতে হয়েছে কিয়া? গত ষোলো সতেরো বছর তো দেশটা তো কোনো গণ গণতান্ত্রিক দেশ ছিল, একতান্ত্রিক দেশ ছিল না। তখন তো আপনারা একতান্ত্রিকভাবে দেশ চালাইছেন, তখন তো তাদেরকে আপনার মাথা উঁচু করে দাঁড়াতে দেন নাই, তাদেরকে তো আপনার ঘরে থাকতে দেন নাই। তো আপনারা এই দুইটা দিন ঘর ছাড়া থেকে আপনারা হাঁপিয়ে যেতেছেন, তো তারা ষোলো সতেরো বছর যাবৎ কীভাবে দেশ চালিয়েছিল? দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও যখন আলেম সমাজ যখন তাদের মুখ খুলে যখন কথা বলতে পারে না, মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তো এখন যে এখন যে আলেম সমাজ তারা মন খুলে এবং কি মাহফিল করতে পারবে, কোনো বাধা আসবে না, এটা কি আপনার জন্য ভালো লাগে না? তো আমি সবশেষে এটাই বলবো যে ক্ষমা হয়েছে সবচাইতে সবচাইতে মহৎ গুণ। তো আপনারা আপনাদের সাথে যারা যারা অন্যায় করছে, অত্যাচার করছে, আপনারা মন থেকে ক্ষমা করে দেন। দেশটা এখন শান্তি এবং কি শৃঙ্খলভাবে দেশটা চলুক, এটা আমরা সবাই চাই। তো আপনারা অযথাই আজে বাজে মন্তব্য করছেন এই সরকারের এই এই সাধারণ ছাত্রদের উপরে আপনারা অন্যায়, আপনারা বিভিন্নভাবে আপনারা বিভিন্ন রকম পোস্ট করতেছেন, তাদেরকে মন্তব্য করছেন। সাধারণ ছাত্ররা তো সুশৃঙ্খলভাবে এখন তো দেশ চলতেছে, তারা দায়িত্ব নিয়ে দেশ চালাইতেছে খুব সুন্দরভাবে। তো সবাই সবাই মনে যা আছে সবাই মন থেকে ছেড়ে দেন এবং কি ক্ষমা করুন। ক্ষমার চাইতে সুন্দর এবং কি মহৎ গুণ আর কোনো কিছু হতে পারে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।